বাগানে যদি আমরা কখনো গাছ লাগাই, তাহলে যে গাছটা সব থেকে কমজোরি, আমরা বারে বারে চেষ্টা করি সেই গাছের গোড়াটাই সারখোল দিয়ে সেই গাছটাকে সতেজ করার জন্য। কারণ আমরা জানি এখন থেকে যদি গাছটাকে যত্ন করা হয়, সারখোল দেওয়া হয়, কারণ ভবিষ্যতে সেই গাছটা আমাদেরকে কখনো না কখনো ফল দেবেই। কিন্তু বাস্তবে আমরা সম্পূর্ণ উল্টোটা করি। কীরকম? যার বেশি আছে তাকেই সাহায্য করতে চাই, কারণ তাকে কম দিলে হয়ে যাবে। এই জিনিসটাকে বলা হয় তেলো মাথায় তেল দেওয়া। বাস্তবের সঙ্গে মেলামেশা করতে করতে এই তেলো মাথা তেল দেওয়াটা ব্যাপারটা আমরা শিখেছি। তাহলে এই তেলো মাথা তেল দেওয়াটা আমরা শিখলাম কোথা থেকে? এই তেলো মাথা তেল দেওয়াটা ব্যাপারটা শিখলাম প্রধানত আমরা প্রথম শিখেছি স্কুল থেকে। হ্যাঁ, চমকে যাওয়ার একেবারেই নেই। প্রথম শিখেছি আমরা স্কুল থেকে। কীরকম না, স্কুলে এ বি সি এই তিনটে বিভাগ থাকে। বিভাগটা কীরকম ভাগ করা হয় না, যারা হচ্ছে ভালো স্টুডেন্ট তাদেরকে দেওয়া হয় এ বিভাগে, তার থেকে যারা একটু খারাপ তাদেরকে দেওয়া হয় বি বিভাগে, এবং তার থেকে যারা একদমই লো ক্যাটাগরির স্টুডেন্ট তাদেরকে দেওয়া হয় সি বিভাগে। এবার মাস্টার বাছাই হয় কীভাবে? যারা সবথেকে ভালো মাস্টার, যারা যে সমস্ত মাস্টাররা ভালো পড়ান সেই সমস্ত মাস্টারদেরকে দেওয়া হয় এ বিভাগে। তারপরে একটু বেটার বা একটু কমজোরি তাদেরকে দেওয়া হয় বি বিভাগে। তারপরে সবথেকে যারা খারাপ পড়ান তাদেরকে দেওয়া হয় সি বিভাগে। তাহলে এখানে কি হলো না, এ বিভাগে যাদেরকে একটু বললেই বুঝে যাবে তাদেরকে দেওয়া উচিত ছিল কিন্তু ভালো মাস্টারটা। কিন্তু আমাদের স্কুলের হেডমাস্টার কি করলেন, আমাদের স্কুলের কর্তৃপক্ষ কী করলেন, যে মাস্টারটা সবথেকে খারাপ পড়ান তাকে দিলেন সি বিভাগে, আর যে সবথেকে ভালো পড়ান তাকে দিলেন এ বিভাগে। এখানে দ্বিচারিতার সৃষ্টি হলো, তৈরি হলো তেলো মাথায় তেল দিয়া। এখানেই মাস্টাররা আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেলেন যে তেলো মাথায় তেল কিভাবে দিতে হয়। যেখানে উচিত ছিল সি বিভাগে সবথেকে ভালো মাস্টারটা দিয়ে সেই ছাত্রগুলোকে সেই ছাত্রদেরকে আরও উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়া, কিন্তু আমাদের মাস্টাররাই প্রথমেই শিখিয়ে দিয়ে গেল যে খারাপ তাকে খারাপের পথে ঠেলে দিল। যে ছাত্রটা একদমই পড়াশোনা করে না, লাস্ট বেঞ্চে বসে, উচিত ছিল সেই ছাত্রটিকে প্রথম বেঞ্চে নিয়ে এসে বসানো, কিন্তু সে শেষ বেঞ্চে বসে বসেই আরও গবলেট তৈরি হলো, আরও সে উন্নতির পথে পা বা না বাড়িয়ে অবনতির পথে চলে গেল। সে কোনোদিনই স্কুলে গিয়ে শিখতে পারলো না। এটাই আমাদের মাস্টাররা শিখিয়ে দিয়ে গেল, তেলো মাথায় তেল দেওয়া। সমস্ত স্কুল কর্তৃপক্ষ এবং সরকারকে আমার এই জায়গাটাতেই অনুরোধ যে এইটা পরিবর্তন করা হোক, এই তেলো মাথায় তেল দেওয়ার ব্যাপারটা পরিবর্তন করা হোক। এ বিভাগে যেখানে বেস্ট কোয়ালিটির স্টুডেন্ট থাকে সেখানে ভালো মাস্টার না দিয়ে, যেখানে সি বিভাগে কমজোরি স্টুডেন্ট থাকে সেইখানে ভালো মাস্টার দিয়ে সেই সমস্ত ছাত্রগুলোদেরকে ভালো করে দেখা হোক, তাদের উন্নতিটা ভাবা হোক। যারা এ বিভাগে আছে তারা তো এমনিই ভালো পড়ে, তাদেরকে একটু কমজোরি মাস্টার দিলেও তারা ধরে নেবে, কিন্তু যারা সি বিভাগে আছে তারা কোনোদিন ধরতে পারবে না, কারণ তাদেরকে ভালো করে বলতে হবে। সেখানে যদি কমজোরি মাস্টার দেওয়া হয় তারা কোনোদিন নিতে পারবে না। তাহলে এই বিষয়টা সরকার এবং স্কুল কর্তৃপক্ষের কাছে আমার বিনীত অনুরোধ, এই জিনিসটা একটু ভেবে দেখা হোক। ধন্যবাদ। Thank you watching the video.